নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আসুন আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম ব্যবধান। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। নবান্নর আগে যাইবার কথা নয়, তবু কার্তিকের প্রথম হইতেই স্বর্ণময়ী যাই যাই করিতেছেন। দেশের বাড়িতে কি যে রাজ্যপাট বইহা যাইতেছে তিনিই জানেন। অথচ তারাশঙ্করের ইচ্ছা নয় যে এত শীঘ্র যান। শুধু যে ছেলে বউয়ের সংসারে আদর যত্নের অবধি নাই বলিয়াই যাইতে মন সরে না, সে কথা বলা অন্যায়। বাবু, টুকু ও বেবি ছবির আকর্ষণও বড় সোজা নয়। উহাদের লইয়া কোথা দিয়া দিনরাত কাটিয়া যায় বুঝিবার জো নাই। এই তো কদিন আসা হইয়াছে, ইতিমধ্যে কোন ফাঁকে আস্ত মাসটাই পার হইয়া গেল। স্বর্ণময়ীর প্রাণটা এত কঠিন কেন? তারাশঙ্কর ভাবিয়া পান না এই সব চাঁদ মুখগুলির প্রলোভন জয় করিয়া কিসের টানে ফিরিবার ব্যস্ততা। সন্ধ্যাবেলা সুধীর বাড়ি আসে, ছেলেরা কলরব করে, রান্নাঘরে ঠাকুর চাকরের সশব্দ কর্মব্যস্ততার সাড়া পাওয়া যায়, রেডিওয় গান হয়, সারা বাড়ি বিদ্যুতালোকে ঝলমল করিতে থাকে। এক কথায় সবটাই সজীব চাঞ্চল্যপূর্ণ, জীবনের আনন্দে ভরপুর। পাড়া গায়ে এ সময়টায় অল্প বিস্তর শীত পড়ে। বেলা পড়িবার সঙ্গে সঙ্গে চারিদিকের গাছপালা কুয়াশার উড়ানি মুড়ি দিয়া নিথর হইয়া দাঁড়াইয়া থাকে। শব্দময় জগৎ ঝিঝির ডাকের ভিতর হারাইয়া যায়। মাঝে মাঝে মৃদু হিম বাতাসে গায়ের ভিতর কেমন যেন শিরশির করিয়া ওঠে। লণ্ঠনের স্তিমিত আলোকে গায়ের কাপড় জড়াইয়া সেই ভগ্নপ্রায় দালানের এক কোণে চুপচাপ বসিয়া থাকা নিরানন্দ সন্ধ্যাবেলাটা মনে করিলেই প্রাণের ভিতর হু হু করিয়া ওঠে।
স্বর্ণময়ীর সেটা সন্ধ্যাহ্নিকের সময়, তা না হইলেও শুধু কথা কওয়ার তাগিদেই কথা কহিবার শখ কাহারও নাই। প্রয়োজনীয় কথা সারাদিনের একত্র বাসে নিঃশেষ হইয়া যায়। স্বর্ণময়ী মালা গাছটা হুকে টাঙাইয়া রাখিয়া ভাঁড়ারের দরজায় শিকল তুলিয়া দিয়া বাহিরে আসেন। বসে বসে তেলটা পোড়াচ্ছ কেন বলিয়া লণ্ঠনের শিখাটা ক্ষীণতর করিয়া দিয়া আঁচল পাতিয়া দেয়ালের কোণে গুটিসুটি মারিয়া শুইয়া পড়েন। রান্নার পাট এবেলায় নাই, তারাশঙ্করের জন্য দুইখানা রুটি গড়া আছে। স্বর্ণময়ীর ওবেলার ভাত তরকারিতেই চলিয়া যায়। ক্ষুধার খাতিরে খাওয়া নয়, কাজ সারার জন্য একসময় উঠিতে হয় এই পর্যন্ত। একটু গড়িমসি করাই ভালো, একটানা লম্বা রাত্রির মাঝখানে তবু ছেদ পড়ে। সকালের দিকে বাহির হইলে তবু দুই চারিটা লোকের মুখ দেখিতে পাওয়া যায়। এবেলা আর কেহ বাড়ির বাহির হইতে চায় না। নিছক গল্প করিবার গরজে লণ্ঠনের তেল পুড়াইয়া বেড়াইতে বাহির হইবে, এত দূর উদারতা কাহারও কাছে আশা করা উচিত নয়। তাছাড়া আছেই বা কে দেশে? সংসার বলিতে যাহারা সকলেই প্রায় দেশ ছাড়া। অধিকাংশ ঘরেই দুই একটা বিধবা জীর্ণ ভিটা আগলাইয়া পড়িয়া আছে। শুধু যাহাদের কর্মস্থলে বাসা করিয়া থাকিবার সাধ থাকিলেও সাধ্য নাই, তাহাদেরই ঘরে শিশুকণ্ঠের কলধ্বনি শুনিতে পাওয়া যায়। রঙিন শাড়ি শুকায়। শনিবার বিকালের ট্রেনখানা আসার সঙ্গে সঙ্গে মৃত প্রায় দেশটার নাড়িতে জীবনের মৃদু স্পন্দন জাগে। রন্ধনশালা হইতে কুণ্ডলীকৃত ধূম উঠিয়া চারিদিকে ছড়াইয়া পড়ে। বাতাসে সুগন্ধ ভাসিয়া আসিয়া রন্ধনশালার অপেক্ষাকৃত বিশেষ ব্যবস্থার সংবাদ জ্ঞাপন করে। দুই বেলা উনান জ্বালিবার পাট ওসব অঞ্চলে নাই বলিলেই চলে। শুধু প্রবাসী ব্যক্তিরা যেদিন বাড়ি আসে।
রবিবারের সারা দিনটা তবু দেশ বলিয়া মনে হয়। ঘাটে ঘাটে ছিপের আড্ডা বসে, নিজের নিজের বড়শি ও হুইলের চমৎকারিত্ব লইয়া তর্ক উদ্দাম হইয়া উঠে। পূর্ব পূর্ব বারের মতো সাত সেরা মাছটা মুখে মুখে আধ মনে দাঁড়ায়। ক্লাব রুম নামে খ্যাত নিতাই বক্সির পোড়ো দালানের চাবিটা খোলা হয়। কলিকাতার গল্প শুনিতে উদ্গ্রীব শ্রোতার দল রোয়াকে আসিয়া ভিড় করিয়া বসে। সবই একদিনের ব্যাপার। সোমবার ভোরের ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে সারা গ্রাম নিঝুম মারিয়া যায়। দেশের প্রাণ পাখিটা কৌটায় বন্দি করিয়া ইহারা লইয়া যায় না কি কে জানে। তারাশঙ্করের সংসারের জোয়ার ভাটা নাই। ছেলে সুধীর বড় চাকুরি করে, অবসর অল্প। তাছাড়া স্ত্রী পুত্র লইয়া কলিকাতায় বাসা করিয়া আছে। সপ্তাহান্তে বাড়ি যাইবার সুবিধাও নাই, ইচ্ছাই বা থাকে কেমন করিয়া। ম্যালেরিয়ার অজুহাত দেখাইয়া বলিয়া কইয়া সেই মা বাপকে মাস তিনেকের জন্য আনাইয়াছে, কিন্তু এক মাস যাইতেই স্বর্ণময়ী বাকিয়া বসিলেন। তারাশঙ্কর স্বর্ণময়ীকে চেনেন, তবু চেষ্টা করিতে ছাড়েন না। বলেন, এখুনি যাবার জন্যে ধেই ধেই করলে সুধীর কি বলবে? আশা করে নিয়ে এলো, কাচ্চা বাচ্চা নিয়ে বৌমার একটু আসান হয়। যুক্তিটা যে ভিত্তিহীন কথার সুরেই ধরা পড়িল। হ্যাঁ, আমার জন্যে তো ওদের সর্বস্ব বয়ে যাচ্ছে। স্বর্ণময়ী মুখ বাঁকাইয়া বলেন, তিনটে কুচো নিয়ে সংসার, বামন চাকরে পাঁচটা বাজে কথা ছাড়ান দাও, কোজাগরের আগে আমি যাবই। আর এই যে এত করে পঞ্চুর বউকে বুঝিয়ে দিয়ে এলে কোজাগর করবে বলে, এলাম তো এলাম, তোমার শহরে বসে সুখ করবার সাধ থাকে থেকো, আমায় গাড়িতে তুলে দিলেই বেশ চলে যেতে পারবো। তারাশঙ্কর দমিয়া যান, অপ্রতিভভাবে বলেন, তাই কি বলছি, আর দুটো দিন গেলে ম্যালেরিয়াটা একটু কমত। ম্যালেরিয়ায় তো সবই করবে। বলে, জন্ম গেল ছেলে খেয়ে, আজ বলছে ডান। তুমি যাবে কিনা তাই বলো।
স্বর্ণময়ীর উষ্মার কারণ বুঝিবার ক্ষমতা তারাশঙ্করের নাই। স্বর্ণময়ীর নিজেরই কি আছে? বউ ছেলের সোনার সংসার দেখিয়া কি তাহার চোখ টাটায়? দুর্গা দুর্গা। উহারা ভালো থাক, সুখে থাক, বাড় বাড়ন্ত হোক, তবু আড়ালে থাকাই ভালো। এত প্রাচুর্য, এত অপচয় চোখের উপর বরদাস্ত করা যায় না। যে স্বর্ণময়ী হিসাব করিয়া তেল খরচ করিতে একখানা তরকারির উপর দুইখানা রাঁধিতে পারেন না, তাহার ছেলের বাড়িতে বিদ্যুতের আলো জ্বলে, মাসে নাকি দশ বিশ টাকা। এমন বিসদৃশ ব্যাপার মানাইয়া চলা কঠিন। অভ্যাসের বশে ইহাদের এলোমেলো ব্যবস্থায় হস্তক্ষেপ করিতে গিয়া বুঝিয়াছেন অনেক সময় ভালো করিতে যাওয়াও বিড়ম্বনা। তবু সত্যের খাতিরে বলিতে হয়, সুধীরের বউ মেয়ে ভালো। শ্বশুর শাশুড়ির উপর সেবা যত্নের এতটুকু ত্রুটি হইতে দেয় না। এতটুকু কাজে হাত দিতে গেলে হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসে। এসব কেন মা? আপনি দুদিনের জন্য এসেছেন, নাতি নাতনি নিয়ে আমোদ আহ্লাদ করুন, সেখানে খেটে সারা হন। রাখুন রাখুন, এক পাল লোক রয়েছে কি করতে। আহারের সময় নিত্য অনুযোগ করে, দেখুন দেখিনি কি অন্যায়, আপনি বুড়ো মানুষ, দাঁতে ব্যথা, আর রাত্রে ভাত খাবার কি দরকার? দুখানা ফুলকলুচি খেলেই হয়, বেশি করে ময়ান দিয়ে ঠাকুর একখানা একখানা করে ভেজে দেবে। সেই তো দুদিন বাদে নিজের ঘাড়েই পড়বে, এখানে যে কটা দিন আছেন। স্বর্ণময়ীরই মনের দোষ বলিতে হইবে বই কি, এত আদরেও ভালো লাগে না হাফ ধরে। অস্বীকার করেন না তিনি, নিজেই বুঝিয়া উঠিতে পারেন না কেন মন টিকে না। দোতলার ঝি নীরদা বিছানা পাতিতে পাতিতে সেই কথাই শুধাইতেছিল, হ্যাঁ গো মা, ঠাকুমা পালাই পালাই করতে লেগেছে কেন? এখানে কাচ্চা বাচ্চার ঘর, এসব ফেলে দেশে পড়ে থাকা কিসের লেগে? স্বর্ণময়ী পাশের বারান্দা দিয়া যাইতে যাইতে থমকিয়া দাঁড়াইয়া পড়িলেন। নিজের সম্বন্ধে আলোচনা শুনিলে কৌতূহল না হয় কাহার?
বউ হাত উল্টাইয়া ঠোঁটের একটি বিশেষ ভঙ্গি করিয়া বলিল, ভগবান বলতে পারেন পালাই পালাই কেন? ঠাকুর আদরে রয়েছেন, কোনো অসুবিধেই তো নেই। সেখানে ঘর সংসারের মধ্যে তো দুটো ফুটো টিন আর চারটি ছাতা পড়া হাঁড়ি কলসি, তারই ভাবনায় ঘুম হচ্ছে না। স্বর্ণময়ী আর দাঁড়াইয়া থাকিতে পারেন না, দ্রুত পদে সরিয়া যান। সত্য শুনিবার সৎসাহস সকলের থাকে না। ট্রেনে উঠিয়া তারাশঙ্কর উদাসভাবে বাহিরের দিকে তাকাইয়া বসিয়া থাকেন। আসিবার সময় ছবিটা কেমন করিয়া দাদুর সঙ্গে গাড়ি চড়ে বেড়াইতে যাইবার বাহানা ধরিয়াছিল, সেই কথাগুলি একটি একটি করিয়া মনে করিতে চোখের কোণটা ভেজা হইয়া আসে। উহাদের বিষয় আলোচনা করিলে হয়তো হৃদয় ভার একটু লঘু হইয়া যায়, কিন্তু বিরহটা যখন নেহাত কাঁচা, প্রিয় ব্যক্তির নাম সহজভাবে লইতে ইচ্ছা হয় না। তাছাড়া স্বর্ণময়ীর জেদেই একরকম চলিয়া আসার জন্য তাহার উপর মনের ভাবটাও তেমন সুপ্রসন্ন ছিল না। স্বর্ণময়ী অবশ্য চোখের জল মুছিতে মুছিতে গাড়িতে উঠিয়াছিলেন। মায়া বাড়াইব না বলিলেই বা মায়া ছাড়ে কই। নূতন শীতের উড়ো হাওয়া হু হু করিয়া গাড়ির ভিতরে ঢুকিয়া স্বর্ণময়ীর চোখের জল শুকাইয়া গালের উপর একটা সুস্পষ্ট রেখা রাখিয়া গিয়াছে। হাত মুখ ঠোঁট পাকা চুলের গোছা সবই যেন শুকাইয়া রুক্ষ হইয়া উঠিয়াছে। জানালাটা বন্ধ করিয়া দিবার জন্য স্বামীকে অনুরোধ না করিয়া গায়ের আঁচলটা পায়ের উপর টানিয়া দিয়া নিজের ধরনে গুটিসুটি মারিয়া শুইয়া পড়েন। আসিবার সময় সুধীর গম্ভীর মুখে আসিয়া প্রণাম করিল। থাকিবার জন্য অনুরোধ উপরোধ করে নাই, হয়তো অভিমান করিয়াছে, হয়তো বিরক্ত হইয়াছে। মুখ দেখিয়া এখন তার মনের কথা ধরা যায় না। কিন্তু কেন অনুরোধ করিল না? ছেলেবেলার মতো কোল ঘেঁষিয়া বসিয়া ম্লান মুখে বলিল না কেন, তুমি চলে গেলে ভালো লাগে না মা? স্বর্ণময়ী মাঝে মাঝে বাপের বাড়ি যাইতে চাহিলে যেমন বলিত।
এই তো সেদিনের কথা, সময় কি এত দ্রুত চলে? কিন্তু স্বর্ণময়ী বা তেমন করিয়া কাছে টানিতে পারেন কই? হয় না, আর হইবার নয়। অলক্ষ্য অস্ত্রাঘাতে কে যে বসিয়া ভিতরকার যোগসূত্র ছিন্ন করিতে থাকে বুঝিবার উপায় নাই। শুধু দৃষ্টির অন্তরাল হইলেই নিত্য সাহচর্যের ধূলি মলিন কাঠিন্য ঘুচিয়া অপূর্ব কোমলতায় মন ভরিয়া ওঠে। তখন ছোট কথাও বড় হইয়া দেখা দেয়। কথার ছলে কবে যে সুধীর ছেলেবেলার মতো মৌরি শাকের ঝোল ও মেথি পাতার বড়া খাইতে চাহিয়াছিল, সেই কথা স্মরণ করিয়া এক ঝলক উষ্ণ অশ্রুস্রোত নিমীলিত নয়নের প্রান্ত বাইয়া গড়াইয়া পড়ে। আশ্চর্য, এমন প্রয়োজনীয় কথাও মানুষ ভুলিয়া যায়। তারাশঙ্করের নিজেরও শীত বোধ হইতেছিল। জানালা বন্ধ করিয়া দিয়া সোজাভাবে বসিতে স্বর্ণময়ীর পানে নজর পড়ে। শোয়ার ধরনটা চিরদিন একরকম রহিয়া গেল। বুকের কাছে দুই হাঁটু জড়ো করিয়া গালের নিচে একখানি হাত পাতিয়া ছোটখাটো মানুষটি সহসা দেখিয়া বালিকা বলিয়া ভ্রম হয়। কান্নার ধরনটাও অপরিবর্তিত আছে। শাশুড়ি ননদের গঞ্জনায় বধূ জীবনের নিরুপায় অসহায়তায় বালিকা স্বর্ণময়ী যখন কাঁদিত, এমনি করিয়া মুদিত চক্ষুর কোণ বাইয়া ফোঁটা ফোঁটা জল ঝরিয়া পড়িত। ক্ষণপূর্বের বিদ্বেষ বিরক্ত ভাব কাটিয়া একটু সস্নেহ করুণা জাগে। সান্ত্বনা দিয়া একটা মিষ্ট কথা বলিবার ইচ্ছা হয়, কিন্তু দীর্ঘকালের অনভ্যাসে কণ্ঠস্বরে কোমলতার ছন্দাংশও ধরা পড়ে না। বলিবার উপযুক্ত মনের মতো কোনো কথা খুঁজিয়া না পাওয়াই বোধ করি একসময় বলিয়া বসেন, যেতে ছাগল আসতে পাগল, সাধে কি আর বলেছে মেয়ে মানুষ? হুম। স্বর্ণময়ী অবশ্য ইহার জন্য নূতন করিয়া দুঃখ অনুভব করেন না। হয়তো বিপরীতটা ঘটিলেই চমক লাগিত, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে অন্তরঙ্গতা ঘুচিয়া ব্যবধান এত বিস্তৃত হইয়া যায় কেন? আপনাকে প্রকাশ করিবার সহজ সুরটি মানুষ কোথায় হারাইয়া ফেলে?